আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার পিছনে কিন্তু আপনারা অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন এবং একটি বিশাল আমাদের যে রানিং ডিম পাড়া হাঁস খামার রয়েছে, সেই খামারগুলা কিন্তু আমরা উন্মুক্তভাবেই কিন্তু এই হাঁসগুলাকে পালন করতেছি এবং কিভাবে পালন করতেছি এবং এই হাঁসের কতগুলা ডিম আছে এবং হাঁসের বয়স কতদিন, বিস্তারিত তথ্য আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে যে অসংখ্য হাঁস রয়েছে, এই হাঁসগুলা কিন্তু আমরা ন্যাচারাল যে প্রাকৃতিক যে খাবার, ওই খাবারকে কিন্তু হাঁসগুলাকে পালন করতেছি। আর এখানে মাউন্ট আপনাদের হাঁস রয়েছে প্রায় 1200 পিস। আর এই হাঁসগুলা কিন্তু আমরা কোনো আবদ্ধ না। আপনারা জানেন যে আমি আবদ্ধভাবেও কিন্তু হাঁস পালন করি, উন্মুক্তভাবেও কিন্তু হাঁস পালন করি। তো এখানে যে হাঁসটা পালন করা হচ্ছে সেটা হচ্ছে উন্মুক্ত, মানে তো সেক্ষেত্রে কিন্তু এখানে খাবার যায়, কিন্তু প্রায় 50% খাবারের যে দামটা আসে সেটাই কিন্তু সেভ হচ্ছে, আর 50% খাবার কিন্তু আমাদের হাট থেকে খরচ হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে হাঁস পালন একটি লাভজনক ব্যবসা, আর হাঁস পালন করেই কিন্তু অনেকেই স্বাবলম্বী হয়েছেন। আপনারা জানেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, এখানে কিন্তু খামারের উপরে নির্ভরশীল করে এখন বাংলাদেশে। আরেকটি বিষয় হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের যে অবস্থা, এখন চাকরির বাজার যদি বলতে যাই তাহলে কিন্তু অনেক অনেক সমস্যা। যে সেক্ষেত্রে আমরা যারা বাড়িতে বেকার বসে আছি, তারা বাড়িতে বেকার না থেকে, আমি আপনাদেরকে একটি কথাই বলি, আপনারা বাড়িতে বেকার বসে না থেকে আপনারা অবশ্যই আমাদের মতন কিন্তু হাঁসের খামার করতে পারেন। হাঁসের খামার করে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা বাড়িতে বেকার বসে আছেন, হয়তো তারা চিন্তা করতেছেন যে আমি যে হাঁসের খামার করব, আমি তো কিছু জানি না এবং কিভাবে করব, হাঁসে কি লস আছে না লাভ আছে, সেই বিষয়টা তুলে ধরার জন্যই কিন্তু আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি। আর হাঁসের লস যে শব্দটা, এটা নাই বললেই চলে। যেমন ধরেন আপনি যদি সঠিকভাবে একটি হাঁস নির্বাচন করতে পারেন এবং একটি হাঁস সঠিকভাবে যদি লালন পালন করতে পারেন, অবশ্যই আপনার লস হবে না, আমি কথা দিচ্ছি। আর লস কেন হয়? লস আমাদের কারণেই কিন্তু হয়। যে প্রথম অবস্থায় আমরা যারা খামার করি, অনেকেই বলেন যে হাঁসের খামার করে লস আর লস। কেন লস হচ্ছে?
লস আপনার আমার জন্য হচ্ছে, আমরা জানি না বিদায় লস হচ্ছে। আপনি ধরেন ফার্স্ট টাইম একটা কথা দেখাচ্ছি, আপনি একজন নতুন উদ্যোক্তা, এখন আপনি আইসাই বলবেন যে আমি 2000 হাঁস কিনবো, 3000 হাঁস কিনবো কিংবা 5000 হাঁস কিনবো। তো সেক্ষেত্রে আমি তো জানি না কিছু, তো সেই পর্যায়ে কি আমি 4-5 হাজার হাঁস দিয়ে শুরু করতে পারি? না, কখনোই না, এটা সম্ভব না। প্রথম অবস্থায় আপনার জানতে হবে যে হাঁস আসলে কি পালন করে কি আসলে লাভবান হওয়া যায় কিনা এবং হাঁসের খামার কি আমি করতে পারবো কিনা, আমার পক্ষে সম্ভব হবে কিনা। তো সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, যারা আমরা নতুন উদ্যোক্তা আছি তারা প্রথম অবস্থায় আমরা অল্প দিয়ে শুরু করতে হবে। যদি আমরা অল্প দিয়ে শুরু করি তাহলে দেখা যায় কি আমরা যদি লস খাই সেক্ষেত্রে আমরা স্টপ থাকতে পারবো। আর যদি দেখি যে না, এখানে হাঁসের খামার করে লাভবান হওয়া যায়, তাহলে আপনি আস্তে আস্তে উঠান। যেমন ধরেন আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, একজন লোক যদি খাটাইতে চান এবং একজন যদি হাঁসগুলাকে দেখাশোনা করেন, ফার্স্ট টাইম আপনারা 1000 না, 2000 না, 5000 না, 5 থেকে 600 হাঁস দিয়ে শুরু করবেন। 5 থেকে 600 হাঁস দিয়ে যদি শুরু করেন তাহলে আপনি হাঁসটা লালন পালন করলে বুঝতে পারবেন যে এখান থেকে কি টাকা বেনিফিট আসতেছে কিনা, না আমার লস হচ্ছে। তো আপনারা যখন 500-600 হাঁস পালন করবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে এখানে লস হচ্ছে কিনা লাভ হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা নতুন উদ্যোক্তা আছি তারা কিন্তু যে ভুলটা করে থাকি যে আমরা যে হাঁসের খামারটা করি, আমরা অনেক সময় দেখা যায় যে হয়তো আমরা যে হাঁসটা কিনতে চাই, হাঁসটা কেনার চেয়ে কিন্তু আমরা একটি ঘর সেট নির্মাণ করতে কিন্তু অনেক টাকা খরচ করে ফেলি। যে অনেক সময় দেখা যায় যে আমরা হাঁস কিনবো কি দিয়ে, আমাদের ঘরেই কিন্তু এর চেয়ে ডাবল টাকা চলে যায়। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, যে প্রথম অবস্থায় যে আমরা ঘরটা নির্বাচন করব এবং ঘরটা যেটা তৈরি করব, আমরা অল্পর মাধ্যমে 50 থেকে 60 হাজার টাকার মাধ্যমে কিভাবে যে শেডটা তৈরি করা যায় সেই চিন্তা ভাবনা করেই প্রথমে কিন্তু আমরা শেডটা তৈরি করব। আর যদি আমরা একটি ঘর ক্ষেত্রে 4 লক্ষ 5 লক্ষ টাকা আমরা প্রথম অবস্থায় খরচ করে ফেলি, তাহলে অনেক সময় দেখা যায় হাঁস কেনার মতনই টাকা থাকে না। সেক্ষেত্রে আমরা সবসময় আগে কিন্তু আপনার হাঁস, এরপরে হচ্ছে আপনার ঘর। কেননা আপনি যদি হাঁসের লাভবান হতে পারেন তাহলে অবশ্যই আপনি আপনার যেরকম ইচ্ছা সেরকম অনুযায়ী কিন্তু আপনি ঘর তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা প্রথম অবস্থাকে যে ঘরটা নির্বাচন করব সেটা সঠিক টাকার মাধ্যমে এবং অল্প টাকার মাধ্যমে ঘরটা তৈরি করব। আর একটা বিষয় হচ্ছে যে আমরা যে হাঁসটা নির্বাচন করব, অনেক সময় দেখা যায় এখন বর্তমানে যারা এজেন্টিং এর মাধ্যমে বিজনেস করেন, হয়তো কেউ দেখা যায় কিছু হাঁস রয়েছে, সেই হাঁসে ভিডিও করে সে ছাড়তেছে, ওই থেকেই কিন্তু অনেকেই ওইখান থেকে হাঁস নিচ্ছেন। তে আপনারা এই ভুলটা যারা করে থাকেন, যে আপনারা জানেন যে হাঁস পালন করতে গেলে একটি জাতটা যদি আমরা সঠিক নির্বাচন করতে পারি তাহলে অবশ্যই আমরা আমরা সাকসেস হতে পারবো। তো জাতটা যদি আমরা সঠিক নির্ণয় না করতে পারি তাহলে কখনোই আমরা যেভাবে হাঁস পালন করি না কেন কোনোভাবেই আমরা লাভবান হতে পারবো না। তো সুপ্রিয় দর্শক, প্রথম অবস্থায় কিন্তু আমরা যে জাতটা নির্বাচন করব এবং আমরা সম্পূর্ণ এ গ্রেডের, আপনারা জানেন যে বাংলাদেশে আবহাওয়া এবং ম্যাচ করতে পারে কিন্তু অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এ গ্রেড জাতের যে হাঁসটা রয়েছে সেটা। তো ফার্স্ট টাইম আমরা অরিজিনাল কাকি ক্যাম্বেল এবং এ গ্রেড যদি আমরা ডিমের জন্য করতে চাই তাহলে কাকি ক্যাম্বেল এ গ্রেডটা দিয়ে শুরু করব, তাহলে কিন্তু আমাদের গ্রেডটা নির্ণয় করার ক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ করতে পারবো। আর যদি গ্রেডটা আমরা সম্পূর্ণভাবে নির্ণয় না করতে পারি কখনোই আমরা লাভবান হতে পারবো না। তো সুপ্রিয় দর্শক, দীর্ঘক্ষণ আমি আপনাদের সাথে কথা বলেছি। অনেকেই হয়তো বলতে পারেন যে আপনি যে এখানে উন্মুক্তভাবে হাঁসটা পালন করতেছেন আপনার লাভের সংখ্যাটা কেমন। এখানে আমি যদি আপনাদেরকে বলতে চাই যে এখানে যে হাঁসগুলা ডিম দিবে প্রায় 80% টাকায় কিন্তু লাভ থাকবে, 20% টাকা কিন্তু আমাদের খরচ হবে, কারণ এখানে খরচ নাই বললেই চলে। তো আপনাদের বাড়ির আশেপাশে যাদের এরকম বিল অথবা নদী নালা অথবা পুকুর রয়েছে, পরিত্যক্ত জায়গা রয়েছে যেখানে আপনি কিছু করতে পারতেছেন না, তারা হয়তো এই পরিত্যক্ত জায়গা অথবা খালে বিলে অথবা হাওরে কিন্তু আপনারা হাঁস পালন করতে পারেন। হাঁস পালন করলে আপনাদের বেকারত্বটাও দূর হবে, আপনিও একটি কাজে নিয়োজিত থাকলেন। তো সুপ্রিয় দর্শক, আমি দীর্ঘক্ষণ আপনাদের সাথে কথা বলেছি, ভিডিওটা আমি বেশি আর লম্বা করব না। এখনো যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।